আসসালামু আলাইকুম। So hello guys, welcome back to the new another video. আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো ভিডিওটির মূল কাজ শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। সো আশা করি ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কী বিষয় নিয়ে ভিডিওটি বানানো হচ্ছে। সো বেশি দেরি করব না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানতে চলেছি যে বাংলালিংক সিমের অফারের দাম কেমন, এটাই কিন্তু আমরা সর্বপ্রথমে নিট করব। আমরা প্রথমে 600 মিনিট নিট করে দিব। BL 600 minute NEET করে দিলাম। সো আমরা কিন্তু নিট করে দিয়েছি। দেখুন আমাদের এখানে কিন্তু প্রাইস চলে আসছে মাত্র 665 টাকা, 670 টাকা, 665 টাকা। এবার আমরা এখান থেকে ব্যাক আসবো, আমরা চলে যাব আমাদের মাই বিএল অ্যাপসে। সো আমরা মাই বিএল অ্যাপস ওপেন করে দিলাম। ওপেন হওয়ার সাথে সাথে আমরা এখান থেকে চলে যাব মিনিট প্যাকেজে। এই দেখুন এখানে আমাদের আছে মিনিট প্যাকেজ। সো মিনিট প্যাকেজে ট্যাপ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করব। তারপর আমরা এখান থেকে 600 মিনিট খুঁজে নিব। দেখুন এখানে দেখাচ্ছে 600 মিনিট 397 টাকা, মানে আমরা যেখানে 397 টাকায় পাচ্ছি আমরা সেখান থেকে গ্রুপ থেকে নিতে পারতেছি মাত্র 265 টাকায়। সো আর দেরি কিসের, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং 50% ডিসকাউন্টে অ্যাড হয়ে যান আমাদের গ্রুপে। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।